কাম কাম কাম, বাবা আমারে কাম করাতে করাতে জীবনটা শেষ করে দিতাছে। বিয়া দেলবো, জামাই বেত কামটি করতাম, কত একটা ভাল লাগতো। কই একটা বাসন ধরা মেশিন আনতো, এটাও আনে না। বিয়া দে না, বিয়ার বয়স কি বাহির আছে? বিয়ার বয়স হয়ে হেই বাইত গেছে গা, তো বিয়া দে না। মুখ ফুটা কই তো হারি না। মুখ ফুটা কই না দেখা বিয়াও দে না বাবা আমারে। কিবা বুঝাইতাম বুইড়ারে আমি। কাম করতে করতে হাত পা তিতা হয়ে গেছে গা। আব্বাও তো বাইত নাই গো, তো আলাপ কইরা লই আগে, বাদে বাদে বুঝা যাইবো, তো আলাপ কইরা লই। হ্যালো।
জংলার পাগল আমি নরে, প্রেমিকার পাগল আমি রে।
বিয়ার বয়স হয়ে পার হয়ে যেতেছে গা, তো বাবা কোনো ব্যবস্থা করে না। কাম করতে করতে হাত পা একেবারে তিতা হয়ে গেছে গা, ভাল লাগে না তো। কোনো প্রেমিকাও পাই না, যত আলাপ সালাপ করবাম, লাইন সাইন মারবাম, পাই না হিরো একটা, আর বাবা তো দেই না।
সেরির দিহি উতাল উঠছে, সেরি নিজের মুহে ক জামাই লাগে। আলা আমরা আলছা বই রইছি নয়, রও আমি আইতাছি।
এলা এলা আর কি করাম, কাম করে আর ভাল লাগে না। কি যে করি?
জান।
এনে কারবারি সারা।
তুমি ডরাইছো? তুমি যে কি কইছো আমি তো সব শুনলাম।
এনে কেডা?
আমি যে এইটাই, আমি তোমার মতন একজন প্রেমিকা। তুমি যেরকম আল্লাহ আল্লাহ তোমার ভাল লাগে না, আমারও এরকমই ভাল লাগে না। তোমার দেখিয়া আমার ভাল লাগতেছে।
আমি তো আইনের চিনি না, চিনি না, জানি না, আইনের লগে আমি কি আলাপ করাম?
চিনা লাগতো না, বুঝছো? তোমার কাপড় চাপড় ডেক পাইলে সব আমি দিয়ে যাই। তোমার চিনা লাগতো কে যায়?
আমি তো চাইছিলাম একটা প্রেমিকা হইতাম, আর আমার কাম সাম যদি কইরা দিব। আচ্ছা ঠিক আছে, তে আলাপ করি। আমার লগে যদি আইনে আলাপ করুন, তাহলে কিন্তু আমার গরদর হইরা দুন লাগবো।
তুমি আমার এই কথাটা কইলা, তোমার গরদর হইরা দেন, তোমার যত কাম আছে, ভাত রান্দা লইয়া গরদর হুরা আমি সব করবাম। আমি তোমার আমি ভালা হয় না, জীবনটা দেন, চলো।
ঠিকই আছে, যদি এরকম যদি পাইছি, তাহলে আলাপটা করি।
মানে, তোমার তো, তুমি কিভাবে আমার দিকে কুতকুতে আছে আর দেখছো না?
আমি তো আজকেই দেখছি।
তুমি যে বেলা এটা কইতাছো, আমার ভিতরে খালি চুপ চুপ চুপ। প্রেমিকা, যখন তুমি আমার এই যে আমি বেড়ানো যাইতাছি, আমি কিন্তু কামো যাইতাছি, তোমার কথা হুইন্না আমার কাম সাম সব শেষ, ডিলেট হয়েছে। এখন তুমি কি কও, আসলে তো বালা পাইবা আমার ঠিক মতো না?
কিরে জরিনা, কি করতেছ? কিরে জরিনা, তুই ওখানে ডেকচি বেলে ধুবে রাইছস, রানবে কোন সময় গিয়া? হ্যাঁ?
বইতাছি তো।
এনে কেয়ার মানে আলোচনা করতেছ, কোনো মাল সানু দেয় না কিছু?
এমনি আলাপ করতেছি।
তুই ভূত লগে লইরা চলস নাকি? বই বই আলাপ করস? ওই, তুই কার লগে সুকে ই মানে এনো বই বই আলাপ করছস, হ্যাঁ?
ও কি হইল কেন তো বাবা?
তো রাও সাও দেখছি, কার লগে আলাপ করছস?
এই ভাই, আমি আল্লাহ আল্লাহ করছি।
এলা, এলা?
হ।
রাখ, রাখ।
ঘুম পাচ্ছে না? আল্লাহ।
কিরে হমন্দির পুত কেন কেরাস? হ্যাঁ, এই আমার বাড়ি মধ্যে কের চুপ কেন কি? হ্যাঁ, এনে কবে থেকে আবার শুরু করছস কসি? হ্যাঁ কসি? এমে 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 এই হমন্দির পুত তুই এনে কেরাস?
আব্বা এটা কেডা?
এই
আব্বা এটা কেডা? চোর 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 যাইছো নাকি?
চোর, এই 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 এনে তোর বুকলে কি করে? হ্যাঁ কি করে না?
আমি কি জানি চোর বলো তো।
হুম,
আমি কইতে রে তুমি ধরে আনছো না তো।
তুই কই তারস না? তুই এখন কালো কালো করছস? হ্যাঁ
আমি এলা লালা করছি।
এই যে আমি একটা কথা, কান্ডা সারে কথা কই, কান্ডা সারে লই।
কান্দা সারা কইছি অন কিসে হমন্দির পুত সারা দুনিয়ার জায়গা তুই রে তুই এনে কেরাস রে? হ্যাঁ কি করস?
এনে কেডা? এনে কেরুই না তো।
তুমি চিনো না ওখানে আজকে তো ভুলে গেছ। হ্যাঁ তুমি কালো কালো করছো না?
শুনুন শুনুন, এই যে শুনুন, আমি তো স্যার মুরব্বী, আমি একটা কথা কই, বেইমান তো দেখছি একজন মানুষ কিন্তু খারাপ বেইমানি হচ্ছে আমার লগে, জানোই না মশা মারতাছি
হ্যাঁ কে
দেখছো মশা মারতাছে বলে। আমি কি জানি, আমি কি জানি, আমি জানি না।
আবার বেমেনি কেডা কেডা বেমেনি করছে? হ্যাঁ বাজ্জা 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 সিধা বাজ্জা যা।
মরে যায়।
বাড়ি আঙিনে আঙিনে হইতে যদি দেখি তোর একদিন আমার যা কয়দিন লাগে দিস আটি গুটি ভাঙে তোর বাবার কাছে পার্সেল করে পাঠাই দিমু। এই মেয়ে তাহলে বাজ্জা বাজ্জা আর দেখি খালি যদি এনার মধ্যে দেখছি।
ই শালা বুড়িয়া কই আছি, এটা তো দেখলাম না আমি, এটা দেখলে তো আমি একদিন মার খাই না। শালা বুড়িয়া জানি এরকম ফাজিল বুড়ি আমি দেখছি না। ইস, কানটা আমার লাল বানাই আলছে শালা।